ফিরে এলাম খবর এক নজরের পর। হাইকোর্টের হাতে কলকাতা বিশ্ববিদ্যালয়ের আইনি ছাত্রদের ভবিষ্যৎ, বার কাউন্সিলের অনুমোদন ছাড়াই কিন্তু চলছে আইনি বিভাগ। হাইকোর্টের সওয়ালে জানান কলকাতা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী। 4 সেপ্টেম্বর মামলায় পরবর্তী শুনানি, এই মামলায় পরবর্তী শুনানি রয়েছে 4 সেপ্টেম্বর। কলকাতা হাইকোর্টের হাতেই কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয়ের আইনি ছাত্রদের ভবিষ্যৎ, বার কাউন্সিলের অনুমোদন ছাড়াই চলছে আইনি বিভাগ। আরো জানাবেন, নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ, আজ কলকাতা হাইকোর্টের তরফে কি জানানো হয়েছে?
দেখো, কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ আইন কলেজের ছাত্রদের ভবিষ্যৎ কিন্তু এখন কলকাতা হাইকোর্টের ওপর। মূলত কলকাতা বিশ্ববিদ্যালয়ের যে 14টি আইন কলেজ রয়েছে, এই আইন কলেজের মধ্যে 4টি আইন কলেজে অনার্স পড়ানো হয়। অন্যান্য কলেজগুলি থেকে যখন ছাত্রছাত্রীরা অনার্স পড়ার জন্য আবেদন জানায়, তখন এই 4টি আইন কলেজ, তার মধ্যে রয়েছে হাজরার আইন কলেজ, সুরেন্দ্রনাথ ল কলেজ, এছাড়াও রয়েছে যোগেশচন্দ্র ল কলেজ এবং সাউথ ক্যালকাটা ল কলেজ। এই 4টি কলেজে অনার্স পড়ানো হয়। কিন্তু এই অনার্সের ক্ষেত্রে আবেদনের যে বিজ্ঞপ্তি জারি হয়েছে, সেই বিজ্ঞপ্তি জারির মামলা, সেক্ষেত্রে কয়েকজন ছাত্রছাত্রী তারা যখন অ্যাপ্লিকেশন করেছে, তারা চান্স না পাওয়ায় কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। আজকে এই মামলার শুনানি চলাকালীন জানা যায় যে ইন্ডিয়ান বার কাউন্সিলের অনুমোদন ছাড়াই কলকাতা বিশ্ববিদ্যালয় এবং তার ল কলেজগুলি এই আইনি পড়াশোনা চলছে। আইন কলেজের নিয়ম অনুযায়ী ইন্ডিয়ান বার কাউন্সিলের অ্যাপিলেশন অর্থাৎ অনুমোদন লাগে এবং তারপরেই সেখানে আইনি বিষয়টি পড়ানো হয়। কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয় সহ যে 14টি আইন কলেজ আছে, বিশেষ করে অনার্সের এই 4টি আইন কলেজের কোনো অনুমোদন নেই ইন্ডিয়ান বার কাউন্সিলের, এবং সেই অনুমোদন ইতিমধ্যে ল্যাপস হয়ে গেছে। হাজরা আইন কলেজের থাকলেও তা 2018 থেকে সেই অনুমোদন নেই বললেই চলে। বাকি যে 3টি কলেজ রয়েছে তার অনুমোদন নেই, বিশ্ববিদ্যালয়ের অনুমোদন নেই। নিয়ম অনুযায়ী প্রথমে বিশ্ববিদ্যালয় এবং তার অধীনস্থ সমস্ত আইন কলেজগুলিকে এই ইন্ডিয়ান বার কাউন্সিলের অনুমোদন নিতে হয়। আজকে মামলার শুনানি চলাকালীন কলকাতা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী বিচারপতি রাজা বাসু চৌধুরীর এজলাসে জানান যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের যে অনুমোদন বার কাউন্সিল থেকে নেওয়ার প্রয়োজন তা বহুদিন ধরে পেন্ডিং অবস্থায় রয়েছে এবং সম্প্রতি 30 লক্ষ টাকা, অর্থাৎ এই বার কাউন্সিলের অনুমোদন নিতে গেলে একটি ফিস জমা দিতে হয়, এই সম্প্রতি 30 লক্ষ টাকা জমা দিয়ে সেই রিনিউয়ালের জন্য আবেদন জানানো হয়েছে। যদিও ইন্ডিয়ান বার কাউন্সিলের পক্ষ থেকে জানানো হয় যে ইতিমধ্যে এ বিষয়ে তার কাছে কোনো নির্দিষ্ট তথ্য নেই। তবে আদালতের কাছ থাকাকালীন এই এজলাসে এই তথ্য পাওয়ার পর আগামী 12ই আগস্ট ইন্ডিয়ান বার কাউন্সিলের একটি বৈঠক রয়েছে, সেখানে এজেন্ডা হিসাবে এই বিষয়টি রাখা হবে। এরপরেই বিচারপতি রাজা বাসু চৌধুরী তিনি বলেন যে বৃহত্তর ছাত্রদের স্বার্থের কথা চিন্তা করতে হবে আদালতকে, অর্থাৎ এই বৃহত্তর ছাত্রদের ভবিষ্যতের কথা চিন্তা করে আদালত ইন্ডিয়ান বার কাউন্সিলের আইনজীবীকে জানান, ওই বৈঠকে আপনারা এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করুন, যাতে এই রিনিউয়াল অর্থাৎ অ্যাপিলেশন অতি দ্রুত পাওয়া যায় এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ আইন কলেজগুলি যাতে অ্যাপিলেশন পায়, তাতে ছাত্রদের ভবিষ্যৎ সুরক্ষিত হবে। তবে যে সমস্ত এই অ্যাপিলেশন না থাকার জন্য যে সমস্ত ছাত্রদের ভবিষ্যতে যদি সময় নষ্ট হয়, সেক্ষেত্রে আদালত ভবিষ্যতে বিষয়টি পর্যালোচনা করবেন বলে বিচারপতি রাজা বাসু চৌধুরী মন্তব্য করেছেন। আগামী 4 সেপ্টেম্বর মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। তার মধ্যে ইন্ডিয়ান বার কাউন্সিল তাদের বৈঠকে যে সিদ্ধান্ত গ্রহণ হবে সে বিষয়ে তাদের অবস্থান কলকাতা হাইকোর্টকে জানাবে এবং কলকাতা হাইকোর্ট এ বিষয়ে মন্তব্য করেছে, তিনি আশা করছেন ইন্ডিয়ান বার কাউন্সিলের এই রিনিউয়ালটি সম্পন্ন হলে ভবিষ্যতে ছাত্রদের ভবিষ্যৎ আরও সুরক্ষিত হবে।
অনেক ধন্যবাদ পীযূষ। The news রুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ।